বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
ইরান ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আলহামদুলিল্লাহ এবার নেতানিয়াহুকে গ্রেপ্তার করব বলছেন নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী। এরপর থাকবে গাজায় গণহত্যা, আইসিসির ওপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। আরও থাকবে ইসরায়েলি হামলার কারণে রাফায় খাদ্য বিতরণ বন্ধ করে দিয়েছে জাতিসংঘ। এবং সর্বশেষেই থাকবে জেলেনস্কির প্রেসিডেন্ট থাকার মেয়াদ শেষ, এখন কি হবে, থাকবে এ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত প্রতিবেদনে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আমরা নেতানিয়াহুকে গ্রেপ্তার করব। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে গেলে তাকে গ্রেপ্তার করা হবে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ ইডে ঘোষণা দিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় অনুসরণ করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশ ভ্রমণ করলে তাকে গ্রেপ্তার করা হবে। এর আগে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর 12 টিভি চ্যানেলের ওয়েবসাইট এই বিষয়ে একটি প্রতিবেদনে জানিয়েছিল যে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের তিন বিচারক যদি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার বিষয়ে একমত হন, তাহলে এখন থেকে এই দুইজন রোম চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশে ভ্রমণে যেতে পারবেন না। হিব্রু ভাষার এই মিডিয়ার মতে এই রুল জারি হলে নেতানিয়াহু এবং গ্যালান্টকে আর Germany, Holland, Greece, France, Japan এবং স্পেনের মতো দেশে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। যদিও তাদের খবরে বিভিন্ন মহাদেশ থেকে 124টি দেশের নাম রয়েছে। একই সময় এই হিব্রু ভাষার সংবাদ মাধ্যমটি ইসরায়েলি নেতাদের আশ্বস্ত করেছে যে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশগুলোর মধ্যে নেই, তাই তারা সেখানে অবাধে ভ্রমণ করতে পারবেন। উল্লেখ্য, এই খবরটি এমন সময় প্রকাশিত হয় যখন হিব্রু ভাষার মিডিয়াটি গতকাল জানিয়েছে যে এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক আরেকটি তালিকা জারি করা হচ্ছে, যেখানে আদালতে আরও অধিক সংখ্যক ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতাদের নাম ওয়ান্টেড লোকদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। গাজায় গণহত্যা, আইসিসির ওপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তবে যুক্তরাষ্ট্র তাদের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে বলে আভাস মিলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এক বক্তব্য থেকে এই আভাস পাওয়া যায়। এ পরিস্থিতিতে নরওয়ে বলেছে, আইসিসি পরোয়ানা জারি করলে তারা দেশে প্রবেশমাত্র নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে। বুধবার বিবিসির এক প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েলের নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া আইসিসির প্রসিকিউটরদের বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা জারি নিয়ে যে আলোচনা শুরু হয়েছে, তাতে তিনি মার্কিন আইন প্রণেতাদের সঙ্গে একত্রে কাজ করবেন। কংগ্রেসের এক শুনানিতে তিনি বলেন, সম্পূর্ণ ভুল এই সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। তার এই ঘোষণা এমন সময় এলো যখন আইসিসি কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা জারির জন্য রিপাবলিকানদের চাপ বাড়ছে। খুব তাড়াতাড়ি হয়তো এই সপ্তাহে বিষয়টি ভোট হতে পারে। যুক্তরাষ্ট্র আইসিসি সদস্য দেশ নয়, কিন্তু ইউক্রেনের যুদ্ধের কারণে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার সিদ্ধান্তের সময় আইসিসির কৌশলীদের সমর্থন করেছে দেশটি। মঙ্গলবার শীর্ষ রিপাবলিকানদের একজন জেমস রিশ সিনেটের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটিতে ব্লিংকেনকে প্রশ্ন করেছেন, তিনি ইসরায়েল ইস্যুতে আইসিসির নাক গলানোকে পছন্দ করবেন কিনা। জবাবে ব্লিংকেন বলেন, আমরা দলমত নির্বিশেষে আপনাদের সঙ্গে কাজ করতে চাই, এটা করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। গত সোমবার আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন বলে জানান। হামাসের তিন নেতা ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দাইফ ও ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন বলে জানান তিনি। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই গ্রেপ্তারি পরোয়ানার আবেদন আপত্তিকর। ইসরায়েলি হামলার কারণে রাফায় খাদ্য বিতরণ বন্ধ করে দিয়েছে জাতিসংঘ। ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক হামলা এবং সরবরাহ বন্ধ থাকার কারণে অবরুদ্ধ গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় খাদ্য বিতরণ বন্ধ করে দিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থা আনরোয়া। এর ফলে চরম দুর্দশায় পড়া ফিলিস্তিনিদের দুর্ভাগ্য আরও বেড়ে গেছে। গতকাল এই সংস্থা এক বিবৃতিতে বলেছে, রাফা 24টি চিকিৎসা কেন্দ্রের মাত্র 7টি চালু রয়েছে এবং রাফা ও কেরেম শেলম ক্রসিং ইসরায়েলি বাধার কারণে এসব কেন্দ্র আবার গত 10 দিনে কোনো চিকিৎসা সামগ্রী সরবরাহ পায়নি। মানবাধিকার কর্মীরা ওই দুই ক্রসিং বন্ধ করে দেওয়ার ঘটনায় তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। ইসরায়েলি হামলার ভয়ে রাফা থেকে কয়েক লাখ মানুষ সরে যাওয়ার পর এখনও এই শহরে অন্তত 10 লাখ ফিলিস্তিনি অবস্থান করছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, মঙ্গলবার ইসরায়েলি গণহত্যা উপত্যকা জুড়ে নারী ও শিশুসহ 85 ফিলিস্তিনি নিহত হয়েছেন। আন্তর্জাতিক উদ্বেগ ও সতর্কতা সত্ত্বেও রাফা শহরে স্থল আগ্রাসন চালাতে বদ্ধপরিকর দখলদার ইসরায়েল। গত 7 মাস ধরে গাজা উপত্যকার উত্তর ও মধ্যাঞ্চলে ভয়াবহ ইসরায়েলি হামলা থেকে প্রাণে বাঁচতে উপত্যকার বেশিরভাগ মানুষ রাফা শহরে আশ্রয় নিয়েছিল। কিন্তু গত 2 সপ্তাহে রাফায় পালিয়ে আসা মানুষগুলোর মধ্য থেকে আবার অন্তত 9 লাখ ফিলিস্তিনি এই শহরে ছেড়েই পালিয়ে গিয়েছে। একসময় গাজার মধ্যাঞ্চলীয় খান ইউনিস শহর খালি করে সবাই রাফায় সরে আসলেও আনরোয়া বলছে, এখন সবাই আবার খান ইউনিসে আশ্রয় নেয়ার কারণে সেখানে মানুষের স্থান সংকুলান হচ্ছে না। শহরটিতে শরণার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রাফার পাশাপাশি উপত্যকার উত্তরাঞ্চলে রাফা সিটিতেও গত কয়েকদিনে হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। গত অক্টোবর থেকে পর্যন্ত গাজায় ইসরায়েলি পাশবিকতায় 35,600 ফিলিস্তিনি নিহত হয়েছেন।
জেলেনস্কির প্রেসিডেন্ট থাকার মেয়াদ শেষ, এখন কি? ভলোদিমির জেলেনস্কির প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হয়েছে, কিন্তু তিনি এখনও পদে বহাল আছেন, কারণ ইউক্রেনের সামরিক আইন চলমান থাকায় নির্বাচন আয়োজন করা সম্ভব হচ্ছে না। যদি যুদ্ধ থেমেও যায়, নির্বাচনের জন্য ইউক্রেনের অবকাঠামো পুনরায় নির্মাণ ও রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে সময়ের দরকার। অতি দ্রুত ন্যাটোতেও যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই ইউক্রেনের। গণতন্ত্র দিয়ে রাষ্ট্র হিসেবে ইউক্রেন কতখানি টিকে থাকবে সেটাই এখন প্রশ্ন। রুশ ইউক্রেন চলমান যুদ্ধের অবসান ঘটাতে বর্তমান পরিস্থিতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতামত জানতে চাইলে গত সপ্তাহে তিনি বলেছিলেন, বৈধ নেতাদের সঙ্গে শান্তি চুক্তি করা সম্ভব। ইউক্রেনের আইন প্রণেতাদের প্রতি এই ব্যাপারে যথার্থ পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছিলেন তিনি। বর্তমানে ইউক্রেনের নির্বাচনে আয়োজন করা সম্ভব না বলেই সেটিকে দীর্ঘ সময়ের জন্য পিছিয়ে দেওয়াই জেলেনস্কির এখন একমাত্র বিকল্প, কারণ দেশটিতে রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতেও সময় প্রয়োজন। কিন্তু তারপরেও জেলেনস্কির সামনে নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। ধারণা করা হচ্ছে জেলেনস্কি সমর্থকরা তার প্রতি আগ্রহ হারাচ্ছেন। এখন এমন এক রাজনীতিবিদকে তাদের দরকার যিনি লম্বা সময় ক্ষমতায় টিকে থাকতে পারবেন। এ কারণেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন নির্বাচন আয়োজনের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। জুনের মাঝামাঝি সুইজারল্যান্ডের বার্গেনস্টক ইউক্রেনের জন্য একটি বড় শান্তি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। যদি সম্মেলনটি হয়েও থাকে, এটি প্রত্যাশার কতখানি পূরণ করতে পারবে সেটিও একটি বড় প্রশ্ন। সম্মেলনে গ্লোবাল সাউথের অংশ নেওয়ার সম্ভাবনা কম। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও সম্মেলনে অংশ নেওয়ার সম্ভাবনা অনেক কম। কিন্তু প্রভাবশালী দেশগুলোকে পক্ষে টানার জন্য জেলেনস্কির কাছে সম্মেলনটি একটি বড় সুযোগ। এদিকে রুশ সমর্থন নিয়ে চীন নিজস্ব শান্তি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে, আর অন্যদিকে পশ্চিমারাও দেখিয়ে যাচ্ছে তারা আলোচনার জন্য বসে আছে।